তালা লাগানো আছে, একদম হ্যান্ডকাপ পরানো আছে ম্যাজিকের। এবার ধরুন ম্যাজিশিয়ানরা দেখায় এগুলো স্টেজে, দেখবেন এরকম তালা যেমন আছে তেমনই থেকে যাবে, হাত কিন্তু বাইরে। করলাম কিভাবে, আপনি কি করে করবেন? কিনতে পাওয়া যায়, দরকার নেই, আপনি ঘরে তৈরি করে নিন, অল্প পয়সা হয়ে যাবে। শিখিয়ে দিচ্ছি কৌশল, ভালো লাগলে লাইক করে দেবেন একটা। তো দর্শক বন্ধু, আমি এটা কি করে তৈরি করেছি, আপনি কি করে করবেন। আমার সুবিধার্থে আমি একটা তামার তার কিনে নিয়েছি মোটা, একটু বেঁকিয়ে এরকম ডিজাইন করে নিয়েছি, আর এভাবেই এটা করতে হয়। এইবার এখানে যে জয়েন্টটা দিয়েছি, এটা আমি একটু সুতো দিয়ে বেঁধে তারপর একটু সেলোটেপ দিয়ে বা ব্ল্যাক টেপ দিয়ে আমি আটকে নিয়েছি, যাতে এটা হাতে বাই চান্স লেগে না যায়। আর এটা যেটা দেখছেন, এটা অ্যাকচুয়ালি মোটা একটা চেন আছে, লম্বা চেন কিনেছি, ওটাকে টুকরো টুকরো করে কেটে চারখানা টুকরো করেছি একই মাপের, এরকম চারখানা টুকরো হয়ে গেছে। আর খেলাটা দেখানোর জন্য দুটো তালা লাগবে, যেহেতু এইটার মধ্যে ঢুকতে হবে এরকম কিছু তালা, আর একটু বড় হলেও হবে। মানে এই ধরুন এই একটা ঢোকালো হলো এটা লক করার জন্য। এইবার আপনি যখন ম্যাজিকটা দেখাবেন, আমি যেভাবে করেছি এটা শর্ট টাইমের মতো করেছি, আপনি যখন দেখাবেন তালা চাবি দর্শকের হাতে দিয়ে দেবেন, তারা এটাকে লক করে দেবে, তারপরে আপনি হাতটাকে খুলে দেখাবেন, চাবি তাদের কাছেই থেকে যাবে। এবার কৌশলটা দেখি যে কি করে করলাম। তো এবার দেখুন তালা লাগিয়ে দিয়েছে দর্শক, এবার দর্শক চাবি তার কাছে রেখে দিল। এদিকটা দেখুন একদম লক করা আছে, এর মধ্যে কোনো চালাকি নেই। এখানেও লক করা আছে, এর মধ্যেও কোনো চালাকি নেই, কারণ দর্শক নিজে হাতেই এটা লক করে দিল। এবার হাতটা নিচু করলাম, কারণ হচ্ছে তখন কৌশলটা করব। সেটা আপনি আপনি তো আর পাবলিকের সামনে এভাবে করতে পারবেন না, একটা রুমাল, বড় রুমাল কিছু চাপা দিয়ে দিন, বা উল্টো দিকটা এরকম ঘুরুন, উল্টো দিকটা ঘুরেও আপনি বাইরে বার করে দেখাতে পারেন। এবার আমি খুললাম কিভাবে সেটাই দেখুন, কিচ্ছু না, একদম সোজা ব্যাপার। দুটো হাত শুধু আমি এটার ভেতরে এভাবে ঢুকিয়ে দিয়েছিলাম, এই এই নিয়ে এই তুলে দিয়েছিলাম। এবার যথারীতি আমার হাতটা বাইরে বেরিয়ে এসেছিল। খেলাটা কি হলো, এই ছিল, শুধু দুটো হাতকে আমি এই ঢোকালাম, এক জায়গায় করলাম, ব্যাস হাত বাইরে বেরিয়ে এলো। Thank you.